বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও চলে আসলাম শাহিদা ফার্নিচারে। আজকে দেখাবো হচ্ছে নতুন নতুন প্রচুর কালেকশন। আর শাহিদা ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে শাহিদা ফার্নিচারের অনার হচ্ছে গুড্ডু ভাই। গুড্ডু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
ভালো আছেন না? আজকে তো আপনার এখানে অনেক দেখি নতুন নতুন প্রচুর কালেকশন আসছে। আগে এগুলো ছিল না, এবার দেখতে পাচ্ছি আরো প্রচুর নতুন কালেকশন নিয়ে আসছেন।
নতুন কালেকশন আসছে।
তা আপনার এখানে আসলে কি কি কালেকশন পাওয়া যাবে একটু বলবেন?
আমার এখানে আসলে খাট, আলমারি, dressing table, sofa set, dining, suitcase, mattress, সকল আইটেম পাওয়া যায়।
সকল এখানে কি বাসাবাড়ির পুরাতনও পাওয়া যায়?
পুরাতন নতুন উভয়টাই পাওয়া যায়।
বাসাবাড়ির পুরাতন, নতুন, তারপরে হচ্ছে শোরুম পুরাতন, সকল ফার্নিচারে পাওয়া যাবে। আসতে হবে খালি শুধু আপনাকে শাহিদা ফার্নিচারে। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। আমরা কিছু যে আইটেম দেখাই দিই, এই সোফা একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, অসাধারণ কিন্তু। 2 2 1 নাকি এটা ভাই?
হ্যাঁ, এটা 2 2 1 এবং খুবই কমফোর্টেবল ভাইজান, অনেক লাক্সারিয়াস।
ওরে দেখতেছেন গুড্ডু ভাই কিন্তু বসে পড়ছে। তা এটা 2 2 1, এই 5 সিটের সোফাটার প্রাইসটা কত পড়বে?
এটা 60 রাখা যাবে ভাই।
এটা 60 রাখা যাবে। পাশাপাশি এই পাশে আরেকটা দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা হলো 6 সিটার।
6 সিটের
হ্যাঁ, এটা হলো 2 2 1 1।
2 2 1 1, মানে এরকম থাকবে দুইটা, আর সিঙ্গেল সিঙ্গেল এই যে দেখতে পাচ্ছেন দুইটা।
1 দুইটা থাকবে হলো দুটা।
তা 6 সিটের এটার প্রাইসটা কত পড়বে?
এইটা পড়বে হলো 75,000।
75,000।
হ্যাঁ, একটা ভিক্টোরিয়া মডেলের।
পাশাপাশি একটা ভিক্টোরিয়া মডেলে দেখা যাচ্ছে। ওরে সর্বনাশ, এটা কি 3 2 1?
এইটা 3 2 1।
3 2 1 6 সিটের।
হ্যাঁ, এটাও 6 সিটার।
তো এটার প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবে হলো 75।
75। পাশাপাশি এখানে একটা সোফা দেখা যাচ্ছে প্রিমিয়াম
হ্যাঁ, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারিয়াস সোফা এবং এইটা অনেক আরামদায়ক একটা সোফা। এই সোফাটা যদি কেউ পারচেস করতে চায় তাহলে আমি 60 পর্যন্ত রাখতে পারি।
60। এটা কি 2 2 1?
এটা 2 2 1।
2 2 1। আপুদের ক্রাশ আছে কিন্তু।
হ্যাঁ, ভ্যানিটি, ভ্যানিটি।
এই যে ভ্যানিটি, ভ্যানিটি, এগুলোর প্রাইস কত পড়বে? এটা এটা পড়বে কত?
এটা পড়বে 25, ওটা পড়বে 30, এটা 25, তারপরে হলো 28, আর ওটা পড়বে 25।
আর এটা এটা এই যে গোলটা পড়বে 25।
25।
এই খাটটার প্রাইস কত পড়বে?
এই খাটটা রাখা যাবে 50।
50। এই যে একটা আলমারি দেখা যাচ্ছে কাঠের, এটার প্রাইস কত পড়বে?
কাঠের। এইটা রাখা যাবে হলো 75।
75।
75।
আরো প্রচুর কালেকশন আছে, যারা ওয়ার্ড্রোব চাচ্ছেন, আলমারি চাচ্ছেন, তাদের জন্য ব্যবস্থা আছে।
আরো হ্যাঁ, এবং যারা যারা বেডরুম সেট নিতে ইচ্ছুক আমাদের কাছে আসেন, কোয়ালিটি সম্পূর্ণ আপনি বেডরুম সেট পাওয়া যায়।
জি জি, যারা বেডরুম সেট নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। আরও অনেক কালেকশন আছে, সবগুলা কালেকশন তুলে ধরতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। তা এই শাহিদা ফার্নিচারে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা শেয়ার করে দেবেন।
এইটা হলো নতুন বাজার, বারিধারা যে বলো, 5 নাম্বার রোড, হ্যাঁ, 2 নাম্বার প্লটে দোতলায় শাহিদা ফার্নিচার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।